আমার মেয়ের ঘরে সন্তান হয়েছে জলা, তার বাদে আমার মেয়ে আবু কোনো চিকিৎসা চার দিন হয়েছে নাই, গার্জিয়ানের কারণে ডাক্তারে গাইলিতরা পুলিশে গাইলিতরা লাগে ওদের যে এগু গার্জিয়ান করিয়া এগু আপু চিকিৎসা চললো না কেন? আমি কারোর পাইয়ান না চিকিৎসা করাইতাম যে আমি তো চিনি না জানি না, আমার প্রাণী তাই তা আনপড় প্রাণী তা বুঝি না। বাড়িতে আসিল না এগু আইছে চিটাগাং রুজিতে আসিল, আর এগু বাড়িতে আসিল রুজি আমার লোকে আইছে। ফুলিরে বাঁচানোত লাগে আমার কাপড় ধরছে আগুন, আমি ফুড়ি আগে হইয়া আমি করে আগে ফুড়ি পড়ছে আগে ফুরকি আমি পড়ছি পরে টাকা যাইতাম আমি কারে লইয়া যাইতাম ফুলির আমার বাড়ির কোনো গার্জিয়ান যদি কইতা বলে লোকে তুমি যাও তাও না। আমার বাবার দিতে আপনারা অনুরোধ আপনাদের কাছে যে আমার আমার যদি সাহায্য খান করে আল্লাহ তুমি এত শান্তি দিবা, আখেরাতে শান্তি দিবা। ডাক্তারে কইছে টাকা চাল লাগি এতে সিট কাটিয়া দিলাইছেন, বাদে আমি পাওয়া তো ধরিয়া রয়েছি গাইলিছেন আমার কইছেন রুগী লইয়া যাও, রুগী কোনটা হয় যদি আমরা তাই নাই। বাদে আমি তো ধরিয়া কইছি সিগনেচার কইছেন দেও রুগী মরে যদি আমরা কোনো তাই না। আমি সিগনেচার দিয়া তৈছি অন্য কইছে আমি কোনো চিকিৎসা করাইতে পারি না, আপনারা যদি অনুরোধ আমার বাচ্চা করে চিকিৎসা যদি করাইয়া দেন।
ঢাকা যেতে পারে না টাকার কারণে।
টাকার কারণে যাইতে পারি না, টাকা নাই, এর বাদে আমার কোনো জুয়া নাই, গার্জিয়ান নাই লগে যাওয়া।
কানাইঘাটে একটা নির্মম নির্দয় ঘটনা ঘটে গেল, তা আপনারা অবগত আছেন। অর্থাৎ অন্তঃসত্ত্বা স্ত্রীকে স্বামী কর্তৃক পেট্রোল ঢেলে পুড়িয়ে হত্যা চেষ্টা। ভেতরে যে সন্তান ছিল সেটা আসলে জ্বলে যায়, অর্থাৎ দগ্ধ হয়ে যায়। পরবর্তীতে তিনি ওই দিনই সন্তান প্রসব করেন, সেটা মৃত। আমরা এখন কথা বলার চেষ্টা করবো, ওনার আম্মা আছেন, ওনার আম্মা। আমরা এখন অবস্থান করছি Sylhet M A G Osmani medical college হাসপাতালের চতুর্থ তলায়, ওয়ার্ড নম্বর ছয়ে। এখান অর্থাৎ ওনার যে অবস্থা, শরীরের পুরো এই যে অংশটা আসলে জ্বলে গেছে, পুরো অংশটা জ্বলে গেছে। আমরা ফেসবুকের রেস্ট্রিকশনের কারণে আমরা আসলে দেখাতে পারছি না, উনি আমাদের পাশেই আছেন, দেখাতে পারছি না, যেহেতু আমরা জানেন রুলস রেগুলেশন। ওনার মুখমণ্ডল, শরীরের পেটের অংশ সবকিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, এরকম অবস্থা। ওনারা আসলে এখন উসমানী মেডিকেল কর্তৃপক্ষ ওনাদেরকে বলছেন ঢাকায় যাওয়ার জন্য, শেখ হাসিনা বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারিতে উন্নত চিকিৎসার জন্য। কিন্তু এই কানাইঘাটে যে থাকে যারা এসেছেন তারা খুবই অসহায়, দারিদ্রতার চরম সীমায়, আর্থিক অবস্থা এত বেশি খারাপ, তারা টাকার অভাবে ঢাকায় যেতে পারছেন না। একজন মানুষ আসলে মৃত্যু পায়। আপনাদের সবার কাছে অকুল আবেদন, আপনারা সাহায্য করুন। আমরা একটু কথা চেষ্টা করবো ঘটনা কিলা ঘটছে।
আপনারা সাহায্য করুক ভর্তা। আমার মেয়ে চল্লিশে শনিবারে প্রায় সাড়ে আটটার সময় ইয়া দাম দিয়ে আগুন দিলেছেন পেট্রোল দিয়া। আমি লইয়া আইছি উসমান মেডিকেল, আমার কোনো অস্তিত্ব নাই, চার দিন থেকে কিছু ফেলাই ও খরচ করছি এবার টাকা, তার হর বাড়ির থেকে দিছেন টাকা তিরিশ হাজার দিয়া, এটা এটা কোনো বাতাস হয়েছে না। এগুলা ডাক্তারের সিট কাটি দিলেছে, কইছে যে ঢাকাত লইয়া যেতে। আমার ঢাকার কোনো গার্জিয়ানও নাই, আমার কোনো যাওয়ার অস্তিত্ব নাই, আমি গরিব মানুষ। আপনারা যদি সবাই একবার হাত খান হতাকা সাহায্য খান করেন যদি আবার বা একবার সাহায্য করেন। আমি মাতিতে পারি না, আমি মেয়ের মা, আমার মেয়ের ঘরে বাচ্চা আর একটা জন্ম লইছে, ও মরা জলা বাচ্চা মরে গেছে, মা গো আছে, ওগুলো আল্লাহ যদি হায়াতি আপনার উসিলায় যদি সবার উসিলায় আল্লাহ বাঁচাইন যদি আপনারা কাছে আমি দোয়া দোয়া করি,
যারা দেশ বিদেশ থেকে দেখরা তারা কিতা হয়ে সাহায্য
সাহায্য করতাম আপনারা সবাই।
আপনার টাকার কারণে টাকা দিতে পারে না নাকি?
টাকার কারণে যেতে পারি না, অথবা আমার টাকা থাকতো যদি আমি জন লোকে নিলাম মনে যে জন্য টাকা না পাওয়া চলে টাকা দিলে যে লোকে গেল না, আমার সিন বলেছে নাই, জানা নাই, আমি গরিব মানুষ অথবা আমার শিক্ষিত নাই কেউ, আমি যাইতে পারি না। তাহলে আপনারা যদি সবে সাহায্য করেন আমি যাইতাম, আপনারা কাছে অনুরোধ।
আচ্ছা, তান জামিয়ে তো জামাইয়ে তো তানরে জোহর জ্বালাইছন, ঘটনাটা কিলা করছে একটু কইবা?
ঘটনা আমি দেখছি না, আমি নমাজে আসলাম, বউ ঘুমো আসলাম আর পুলিত, আমি আর পুলিত নমাজে আসলাম, তামান বলে আইয়া খান্দা তাইছে না, আইয়া পেপসির বোতল দিয়া কিতা ডালিছেন, পেট্রোল দিছেন দিয়া আর গ্যাস লাইট দিয়া কাগজে টুমা দিয়া কিতা ছিটা মারছেন, দৌড়াইয়া বাড়াই গেছেন, ফুড়ির বোতল দাম দামাইয়া আগুন উঠিছে, ফুড়ি লইয়া ফুরকিত পড়ছি গিয়া পড়িয়া ও বাদস বুটে লাইছে ও রাইতে লইয়া আইছি।
জামাইয়ে জ্বালানির উদ্দেশ্যটা কিটা?
জামাই চাইছিলা বাড়িত নিতা, তান বাড়িত নিতা, এলা ওই বেমারি প্রেগনেন্ট এর কারণে দিছি না, তারা কইছেন বলে তো জুয়া হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে, তার ওই বেমার তাহলে তাইন তান বাবুর বাড়ি তখন একলা করে দিছি না। দামদর কথা হইল নিতা, আর মার কথা হইল যে নিতা না, দিতাম না, ও ওখান লিয়া টানাটানি করছেন, দিনও আইয়া টানাটানি করছেন। এত পেটের ভিতরে কি তাই যদি জানতাম তো আমি দিলাইলাম না বলে বেটা তার তার প্রেগনেন্ট তার যে সাদা করে আমার মেয়ে তো বাঁচিল, কইতে পারি না, কইয়া দিল না, নিজের মনের কোনো জয় চালাইলা রব্বুল আলামিনে জানেন আমি রুগী লিয়া বেশ আয়া আমার ফুড়ি বেমারি আর কি প্রেগনেন্ট আলা অন্য তাই ওই আমি হুতি রইছে, হুতনো আইয়া ইয়া মারিয়া ও তার নাম বা আইয়া কিতা অ্যাসিড না কিতা কইন যে তোমার পেট্রোল পেট্রোল মারিয়া ও কাগজে টুমা দিয়ে আগুন ধরাইয়া টাইকরের বোতল দিয়া আগুন ধরাইয়া তার গেছে।
আর যে ধরে উঠিয়া দৌড়তে গেছেন, আমি পালার তাইল বুধ পাইছি সালাম ফিরাইতে।
আগুন ধরিয়া দাঁড়াইছে।
আর পরে শিখতেছে যে সময় আমি সকির থাকি হপিলিত লামিয়া আইতে আইতে আইয়া দেখি পুরি দাম দাম আইয়া খালি আগুন জ্বলে, আর পুরি খালি উঠনো লুটপুট খালি। ও আমি যত পানি ফুটা আছিল ফুটিন দিছি, দিতে ওই এক চেরা নিবিছে আর বাদ বাকি খান ওগুলা রয়েছে। আর বাদে দৌড়ে গিয়া লাত মারি দরজা খুলিয়া গিয়া ফুলিরে বাসানিত লাগে আমার কাপড় ধরছে আগুন। আমি ফুড়ি আগে হইয়া আমি করে হইয়া গিয়া ফুড়ি পড়ছে আগে, ফুরকি আমি পড়ছি পরে পড়িয়া ও গিয়া ফুলি লইয়া উঠিয়া ইয়া ও ভর্তি হয়েছে।
আপনার পুলিশ লোক আগুন দেওয়ার কারণ কি জানা মানে?
বেটা কইছেন যে প্রেগনেন্ট হিসাবে মা রুগী বেটার, ও তান কইছেন বলে নেওগি তোমার না বলে বেটা দিতে রাজি নাই। তার কথা হইল অনর হইতো, আর মার কথা হইল হন নৌকা কি তার মা চাইবা। বেটার কথা হইল তা আপনিও মা আর তাইনও মা, দো মায় চাও না, তার আমরা বাড়ির ঘর দুয়ার ঠিক না, আমরা গরিব মানুষ, ঘর দুয়ার ঠিক নাই, তো ইনো দিতাম না। ওটা মাতলে টানাটানি করিয়া বাদে তান কইছেন বলে দুই রাতের লাগি নেও। ওই বাদে আমি আইয়া আবার বাদে আইন আইয়া ইলে নিতে এলে মায়ে কইছেন ডেলিভারি বাদে দিতা, আর তার কথা হইলো হন ডেলিভারি হইতো না, ডাক্তারে গেল হন তাকি যে ওখান লিয়া টানাটানি পাক্কা কয়দিন করছুন করিয়া অন্য আইন যাইন রইন খাইন। আর যেদিন বাদর দিন লইয়া আইতাম উসমানিত অন্য এলা তান কইছেন হন গিয়া রইতো। আমি না করছি, কইছি তোমার মামারে কো না আম্মারে কো, তারা নিকা আইয়া তারা নিতে তোমার নাইলে দিতাম না। ও বাদে তাই কইছেন না আমার বউ আর মামাই বিয়া করছেন নি, বলে তারা গার্জিয়ান হইয়া আমার দিছেন, তোমার কথার উপরে আমি ঘরে যদি কেউ রইতো না তে আমি গার্জিয়ান হইয়া দিলাম না। এলা যখন তারা গার্জিয়ান হইয়া দিছেন তে আমি ইলা দিতে পারতাম না রুগী করে। হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হইল, বলে তে না আমার বউ দিল, বলে না মামারে ও তাই যদি নেন বা তোমার মায়ে নেন তে ও আমার ঘরে বই আমার কাছে মাতিও না। ফোন দিছেন, এটা ও আসরের তোলা আগে ফোন দিছেন, দিয়া কইছেন মামা তুমি না হইলে তারা তারা ফুলি দেন না, তুমি একবার তা আইবাইনি। বললে তে জো ও তুই কি আনো, বলে আমি অন্য এক জায়গাতে আছি। বলে তে জো তোর বেটি তুই তোর তোর নে, আমি জো কিতা করতাম, তোর বেটি তোর মানে না যদি তে আমার কোনো দোষ আছে না। বাদে ওখান কোয়ার লগে কুড়ি কইছে তোমরা আমারে কইতা খো যে বাদে যে বিয়া যাইস না ইলা মারবো ধরবো। আর এবলা আবার ঠান্ডাই নলা কইয়া দেয়, আর আমারে ওই যে না ইয়া উস্কাইতরা টানিতরা কতটা কতরা ইয়া তুমি আমার শরীরের অসুস্থ মানুষ আর তুমি ইকাই ইকাই দিয়া ওখান করতে ও ওখান কইছে।
ঘটনা কোন জায়গা ঘটছে?
আমার বাড়ি যে এস আর করে মাঝে আমি খানাই যে
আপনার বাড়ি আপনার বাড়িতে জায়গা নাইগা। তো আপনার বাড়িতে কোন দিন আসলা তাই না?
থোড়ি ঈদের পরের দিন আছে যে আর ঘটনা হয়েছে ওই শনিবারে, ও যে শনিবার গেছে যে
কদিন আসলা? কত শনিবারে? শনিবারে হয়েছে। পেট্রোল দিয়ে নাকি?
পেট্রোল দিয়ে গেল।
পেট্রোল দিয়ে ম্যাচ
কাগজ মাধ্যমে আগুন ধরে গেছে।
জামাই এমনি আগে কোনো কোনো অশান্তি আসতো নি?
জি না, কোনো
জামাই লোক কোনো অশান্তি আসতো নি?
জি না, অশান্তি নাই, সুন্দর চলাফেরা। এমনি অন্য আনার কারণে তান জোর যে ইনু রইতো না, ও ওখান ইনুর থাকে ও এক জোর।
এখন শাস্তি বিচার কিটা চাই?
আমি বিচার বাচার কি তো আমার বাচ্চাকে অসুস্থ গোটা আল্লাহ সুস্থ করতা, বিচার পরবর্তী আমি আমি তা চিন্তা করতে পারি না। আমার বিচার দিকে তা আমার মেয়ের ঘরে সন্তান হয়েছে জল্লা, তার বাদে আমার মেয়ে আবু চিকিৎসা চার দিন হয়েছে নাই, গার্জিয়ানের কারণে ডাক্তারে গাইলিতরা পুলিশে গাইলিতরা লাগে ওদের যে এগু গার্জিয়ান করিয়া এগু আপু চিকিৎসা চললো না কেন? আমি কারণে পাইয়ান না চিকিৎসা করাইতাম যে আমি তো চিনি না জানি না, আমার প্রাণী তাই তা আনপড় প্রাণী তা বুঝি না। বাড়িতে আসিল না এগু আইসে চিটাগাং রুজিতে আসিল, আর এগু বাড়িতে আসিল রুজি আমার লোকে আইসে। তাহলে আমি কিতা করতাম? আমি চিন্তা করার নাই। এগুলা ওগুলা কইছেন টাকা যাইতাম, আমি কারে লইয়া যাইতাম? পুলিশের আমার বাড়ির কোনো গার্জিয়ান যদি কইতা বলে লোকে তুমি যাও, তাও না। মামা ওরে টাকা বিশ হাজার লইয়া আইসে না, ইয়া কইছে নো নো বুন্দিয়া দিও করে আমি আসি আসি কইয়া অত গেছেন। তাহলে আমি কিতা করতাম? ডাক্তারে ডাক মারলে আমি কোনটা পারি না। ও কুড়ি কুড়ি ওগু আনাইয়া ফোন দিয়া ও ওগু দিয়া কাগজপত্র দিয়া কইলাম বলে যা ঔষধ আনি দে, বলে আমি রুগীর এখান তাত না বইলে হয় না, আর আমি তো চিনি না। ও ওগু আনাইয়া আব্বু আমি সকাল করে ভাত খাইছি না, ও ফুলের জাল আইছে ভাত লইয়া আমার লাগে। গতকাল মাথা দুপুরে খাইছিলাম ভাত, আর আবু পর্যন্ত আমি একটা পানিও খাইছি না। আবু আমার সালিম করেছে, আমি বসাইছি।
আচ্ছা, আপনার যে অন্তঃসত্ত্বা আছে, তার সন্তান আছে
সন্তান মরা হয়েছে জেলা পরের দিন যে
তারপর দিন মরা হয়েছে হসপিটাল নেই,
হসপিটাল হসপিটাল হয়েছে, জিও নর্মাল হয়েছে।
আপনার কোনো সাহায্য দরকার?
যে আমার ব্যাপারে যদি আপনারা অনুরোধ আপনাদের কাছে যে আমার আমার যদি সাহায্য খান করে আল্লাহ তুমি এত শান্তি দিবা, আখেরাতে শান্তি দিবা। আমি আমার বাচ্চাকে সুস্থ কিলা হয় অথবা আমি চলাফেরা কিলা করতাম ঘুরে লইয়া আবার সুস্থ বিচার খান পাইতাম, আমার বুড়ির জীবন নষ্ট ওখান তার আবার তুমি সাহায্য করো সবে, আমাকে করার কিছু নাই আমার।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা আমরা যেটা বলে থাকি, অর্থাৎ যিনি আসলে অর্থাৎ যিনি সন্তান মৃত প্রসব করছেন, অর্থাৎ যেনার শারীরিক শরীরের পুরো অংশটা আসলে জ্বলে গেছে এরকম অবস্থা। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসলে তো ওনার তো এখন চিকিৎসার দরকার, আর ঢাকা যেতে তো টাকা দরকার, আপনার কি টাকা আছে?
জি না, আমার কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, আমি গরিব মানুষ। এর কারণে তো উসমানী থেকে আইসা তিন দিন থেকে চিট কাটিয়া দিছে, এর বাদেও আমি যাই নাই। আজ পুলিশে আইয়া কইছেন যে থানা থাকি পুলিশ আইসেন, আইয়া কইছেন যে লইয়া যেতাম বড় ডাক্তার লইয়া, তারা আইয়া সিগনেচার দিছেন যে লইয়া যেতাম ঢাকা কোন গাইনি নাকি তা হসপিটাল কোনো লইয়া যেতাম। তাহলে আপনারা যদি সবাই আমার সাহায্য করেন আমার মেয়েগুলো লইয়া যেতাম, অনুরোধ আপনার কাছে।
অর্থাৎ আমরা একটু বলে থাকি, আপনি বসেন, আমরা একটু বলে থাকি, অর্থাৎ যিনি আসলে দগ্ধ, অর্থাৎ ওনার পুরো শরীরের মুখমণ্ডল জ্বলে গেছে, পেটের অংশটাই পুরোটাই জ্বলে গেছে, বাম হাত একদম জ্বলে গেছে, অর্থাৎ আমরা ফেসবুকে রেস্ট্রিকশন, ফিট ফিট একদম জ্বলে গেছে, অর্থাৎ পেট্রোল দিলে, অর্থাৎ স্বামী ওনাকে পেট্রোল দিলে হত্যা চেষ্টা করেছিলেন, ওনার যে অন্তঃসত্ত্বা ছিলেন, ওনার কারণে পেটে যে সন্তান ছিল সেটা আসলে মৃত দগ্ধ অবস্থায় আসলে প্রসব করে ওই শনিবারেই। আমরা এখন অবস্থান করছি Sylhet M A G Osmani medical college হাসপাতালের চতুর্থ তলায় ওয়ার্ড নম্বর ছয়ে। আপনারা কোনো হৃদয়বান হয়ে থাকেন যারা আসলে এইরকম মানুষকে আসলে সাহায্য করতে চান, মানবতার কল্যাণে এগিয়ে আসতে চান, বিকাশ নম্বর দেওয়া আছে। এই বিকাশ নম্বর হচ্ছে যিনি দগ্ধ, অর্থাৎ ওনার মেয়ের নম্বর বিকাশ নম্বর দেওয়া আছে, বিকাশ পার্সোনাল দেওয়া আছে। আপনারা চাইলে বিকাশে দিতে পারেন এবং চাইলেও সরাসরি এম এ জি ওসমানী মেডিকেলে আমরা যে ঠিকানা দিচ্ছি সেখানে বরাবর আসতে পারেন। মোবাইল নম্বর দেওয়া আছে। সবার কাছে করজোড় আবেদন আছে, যত শত সিলেটবাসী আছেন, সিলেটের বাহিরেও যারা আছেন, অর্থাৎ পুরো দেশবাসীর কাছে আকুল আবেদন, প্রবাসে যারা আছেন তারা এই মানুষটির সাহায্যার্থে এগিয়ে আসুন। এরকম হৃদয় বিদারক ঘটনা খুব কয়টা ঘটেছে আমার জানা নেই, অর্থাৎ স্বামী কর্তৃক যে এরকম হত্যা চেষ্টা করবে, সেই সাথে একদম নিষ্পাপ বাচ্চা পর্যন্ত রেহাই পায়নি স্বামীর অত্যাচারে, সামান্য একটা তুচ্ছ ঘটনা নিয়ে। সবাইকে অনুরোধ রইল সাহায্য করুন, আর দরকার হলে এম এ জি ওসমানী মেডিকেল এসে সরাসরিকে দেখুন। ওনার আসলে কেউ নাই যে ঢাকায় নিয়ে ওনাকে নিয়ে ওনাদেরকে নিয়ে যে ওখানে ভর্তি করাবে, কেউ দেখাশোনা করবে। শিক্ষিত মানুষ বলতেই নাই, এমনকি চালু মানুষ কেউ নাই, টাকা নাই, কোনো গতি নাই। সো ধন্যবাদ সবাইকে।